আজ থেকেই প্রত্যেক কৃষক বন্ধুদের জন্য বিরাট বড় খুশির খবর, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে 2000 টাকা করে পাঠানোর কাজ শুরু হয়ে যাবে। আর কয়েক ঘন্টার মধ্যেই pmkisan যোজনার টাকা দেওয়া শুরু হচ্ছে। তো বর্তমানে pmkisan যোজনার এই টাকা কখন থেকে দেওয়া হবে, কোথা থেকে দেওয়া হবে, কারা কারা টাকা পাবেন, কারা কারা পাবেন না, এবং এই টাকা দেওয়ার লাইভ ভিডিও আপনি দেখার জন্য কিভাবে রেজিস্ট্রেশন করবেন, সমস্ত কিছু আজকে এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আপনিও যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো এবারে আপনাদেরকে দেখাবো বন্ধুরা, বর্তমানে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার যে টাকাটা দেওয়া হবে 2000 টাকার একটা কিস্তি, আর তো কিছুক্ষণের মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা পাঠানোর কাজ শুরু হয়ে যাবে। তবে কোথা থেকে টাকা দেওয়া হবে এবং কখন টাকা দেওয়া হবে, কিভাবে আপনি লাইভ ভিডিও দেখতে পাবেন, সমস্ত কিছু আজকে এক এক করে আপনাদেরকে দেখাবো। তো একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন বন্ধুরা। দেখুন, বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা, যেখান থেকে নোটিফিকেশনটা প্রকাশিত হয়েছে। বলা হয়েছে দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা लगभग 9 करोड़ लाभार्थी किसानों के pmkisan की 16वीं किस्त का हस्तांतर और किसानों के साथ संवाद। তো বুঝতে পারছেন, 16 নম্বর যে কিস্তির টাকাটা, সেই 2000 টাকা কিন্তু আর কয়েক ঘন্টার মধ্যেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু হয়ে যাবে। তার লাইভ ভিডিও আপনি দেখবেন কিভাবে, কিভাবে রেজিস্টার করবেন, সমস্ত কিছু জানাবো। তার আগে এই pmkisan-এর 16তম কিস্তির টাকাটা কবে থেকে দেওয়া হবে, কোথায় দেওয়া হবে সেটা দেখিয়ে দিই। একটু নিচের দিকে এলেই কিন্তু দেখুন এখানে একটা ব্যানার প্রকাশিত হয়েছে, 16 নম্বর কিস্তির টাকা কিন্তু দেওয়া হবে। এখানে তারিখ বলা হয়েছে দেখুন 28শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ আজ থেকেই কিন্তু টাকা দেওয়া শুরু হচ্ছে। কখন থেকে টাকা দেওয়া শুরু হবে সেটাও কিন্তু আপনাদেরকে জানাবো। এখানে দেখুন আপনারা, বলা হয়েছে যে যে টাকাটা দেওয়া হবে, টাকা দেওয়ার কাজটা শুরু হবে, সেই স্থানটা হচ্ছে মহারাষ্ট্র, অর্থাৎ মহারাষ্ট্র থেকে কিন্তু টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। তো এবারে আপনাদেরকে দেখিয়ে দেবো যে বর্তমানে কারা কারা এই pmkisan যোজনার টাকা পাবেন, কারা কারা পাবেন না, এবং কখন টাকা দেওয়া হবে, আপনি লাইভ ভিডিওটা কীভাবে দেখবেন। তো সেটা দেখার জন্য সরাসরি আপনাকে কী করতে হবে চলুন সেটা দেখিয়ে দিই। এবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কখন pmkisan যোজনার টাকা ছাড়া শুরু হবে, যার লাইভ ভিডিও আপনারা দেখতে পাবেন। তো কোথা থেকে দেখবেন তার জন্য সরাসরি আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন, pmevents.ncog.gov.in। দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইট, এখানে চলে আসবেন। এখানে এলেই আপনারা নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পাবেন যে pmkisan যোজনার টাকা দেওয়ার কিন্তু এখানে একটা ব্যানার প্রকাশিত হয়েছে। তো এখানে যদি আপনারা দেখেন, দেখুন লেখা রয়েছে মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী দ্বারা 9 करोड़ pmkisan लाभार्थियों को 16वीं किस्त का हस्तांतर और किसानों के साथ संवाद। তো কখন টাকা দেওয়া হবে একটু নিচের দিকে যদি আপনারা দেখেন এখানে কিন্তু দেখতে পেয়ে যাবেন। দেখুন 28শে ফেব্রুয়ারি 2024, অর্থাৎ আজকেই কিন্তু টাকা দেওয়া হচ্ছে, আর 4টের সময় কিন্তু টাকা দেওয়া হবে। কোথায় টাকাটা দেওয়া হবে, অর্থাৎ কোথায় এই টাকা দেওয়ার কাজ শুরু হবে, টাকা দেওয়ার কাজ কিন্তু মহারাষ্ট্রে হবে, অর্থাৎ মহারাষ্ট্রের জনসভা থেকে কিন্তু এই টাকা দেওয়া হবে। আর আপনি যদি এই প্রকল্পের টাকা দেওয়ার লাইভ ভিডিও দেখতে চান, সেক্ষেত্রে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন, দেখুন এই যে রেজিস্টার করে, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সাথে সাথে একটা নতুন পেজ চলে আসবে। আবার একটু নিচের দিকে আসবেন। প্রথমেই দেখুন ইভেন্টের জায়গায় pm কিষানের যে 16 নম্বর কিস্তির টাকা দেওয়া হবে সেটা লেখা রয়েছে, এটা এমনই থাক।
এরপর নিচে দেখুন মোবাইল নাম্বার, এই যে বক্সটি দেখতে পাচ্ছেন এন্টার মোবাইল নাম্বার, এই জায়গায় আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তারপর এই যে ওটিপি ভেজে এখানে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপি নাম্বারটা বসিয়ে সাবমিট করে দেবেন। সাবমিট করে দিলে আপনার রেজিস্টারটা হয়ে যাবে। যদি নাম টাম কিছু চায় সেক্ষেত্রে দিতে পারেন। আর রেজিস্টার হয়ে গেলে যখনই কিন্তু লাইভ ভিডিওটা শুরু হবে সাথে সাথে কিন্তু আপনার মোবাইলে একটা মেসেজ পাঠানো হবে বা লিঙ্ক পাঠানো হবে, সেখান থেকে কিন্তু আপনি সরাসরি এই লাইভ ভিডিওটা দেখতে পারবেন। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কারা কারা pmkisan যোজনার টাকা পাবেন বা পাবেন না তার উপরে কিন্তু আগেই আমাদের ভিডিও বানানো রয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরও একবার জানিয়ে দিচ্ছি, বিশেষত যারা eKYC এখনও পর্যন্ত করেননি তাদের eKYC করতে হবে। যারা এখনও পর্যন্ত ল্যান্ড সিডিং করেননি অর্থাৎ জমির তথ্য দেননি তাদেরকে জমির তথ্য দিতে হবে। ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডে যারা লিঙ্ক করেননি তাদেরকে সেটা করতে হবে, তবেই কিন্তু এই pmkisan যোজনার 2000 টাকার কিস্তি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। আর যারা যারা করেননি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা আসবে না, পরবর্তীতে করে নিলে আবারও কিন্তু ধাপে ধাপে টাকা পাঠানোর কাজ শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।